ভাই সকল, Jono Konto Tv র পর্দাত সবাইকে প্রথমে স্বাগতম। আর আজকে আমি একটা ভিডিও লইয়া আইছি, আপনারা দেখতে পাইতরা একটা গরু আছে আমার কিনারও। এই গরুটা এই গরুটা প্রায় পনেরো দিন থেকে একটা দামা এখানে আমরা ডলিডহর গ্রান্টর মাঝে দামাটা আউরি দামা আইছে, এটা বান্ধিয়ে রাখা হয়েছে, কোনো মালিক পাওয়া যান না।
মাথা ঘুরে মাথা ঘুরে।
যে মালিক হইবা ভিডিওটা ওলা শেয়ার করতা, যাতে যে মালিক আইবা ও মালিকের কাছে গিয়ে ভিডিওটা ফসিত আর গরুটা ইয়া নিতা। কারণ হয়তো মালিকে গরুটা বহুত তুকাতুকি করতা, একটা গরু আরিলে বহুত তুকাতুকি করেন, কিন্তু মালিকে কোনো লোকেশন পাইতরা না। আপনারা শেয়ারের কারণে মালিকে লোকেশন পাইবা, পাইলেও তো মারিয়া আসলো আমারে লোকেশন পাইবা আর লোকেশন পাইয়ে আইয়া নিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি স্ক্রিনের মাঝে ফোন নম্বর দিব, ফোন নম্বরে যোগাযোগ করবা। যোগাযোগ করলে যেইনু মালিক হইবা উপযুক্ত প্রমাণ লইয়া আইবা, গরুর সিট লইয়া আইবা, গরুর
ও জসিম,
গাঁৱত থাকিয়া মুরব্বী মানুষ লইয়া আইবা। কারণ এগুর মালিক দুই তিনজন দুই তিনজন মালিক আইয়া আসছেন, কোনো মালিকে টান টান ডকুমেন্ট সহকারে বনছে না, এর লাগে আমরা বিদায় দিলে দিছি না।
আমরা দামা এগো আটকাইছি এই বহুত দিন থাকি নয়াত গরু
আর যেইনু মালিক হইবা আপনার দামার খানো কিতা আছে না আছে সব কিছু এভরিথিং কইতে লাগবো এবং গাঁৱৰ মুরব্বী লইয়া ইয়া নিতে লাগবো।
গ্রুপর তারা গ্রামের ময় মুরব্বী লইয়া আইতা,
আর স্ক্রিনও দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবা কোন জায়গার থেকে কইতরা। আর ইমিডিয়েটলি আপনারা দর্শক সকলে বাই সকল ভিডিওটা শেয়ার করে দিবা, কারণ আপনারা জানেন যে একটা গরু আউরিলে মানুষের ফার স্যান্ডেল ছিঁড়ি যায়, ফার তোলার কুলো ছুটি যায় গরু তুকাইতে তুকাইতে। তো নিশ্চয় এই মালিকের ওলা কদিন থাকিন গরুটা তুকাইতরা। আর এই গরুটা বর্তমানে আছে উত্তর কাঞ্চনপুর জিপির ডলিডহর গ্রান্টর মাঝে জলালউদ্দিন চৌধুরীর বাড়িতে বর্তমানে আছে। আর তাই না আমার খবর দিছেন বা আমার কইছেন, যার কারণে আমি আইয়া ভিডিও বানাইয়া ভিডিও যদি আপনার কাছে এই মেসেজটা পাঠাইয়া দিতে আমি বাধ্য, যাতে আপনার কাছে এই মেসেজটা পৌঁছে। আর এই গরুটার মালিকে গরুটারে নিয়ে ফাইন, আর খুব সুন্দর গরুটা, যাতে আপনারা শেয়ারের কারণে গরুটার মালিক গরুর মালিকে গরুটারে ফাইন। আর আপনারা স্ক্রিনের মাঝে নম্বর দেওয়া থাকবো, এই নম্বরে যোগাযোগ করবা, উপযুক্ত প্রমাণ লইয়া আইবা। যদি কেউ চিটিং করিয়াও তো ভাই হেরাসমেন্টও পড়বা, ফাঁসি ভাই আগে কইয়ার। যদি শুদ্ধ কোনো ভিডিওর মাঝে গরু তো দেখরা এক কলে দেখো আমার গরু হলা আমার গরু হলা, গরুর মাঝে আরো কয়েকটা ধরনের জুয়া আছে, এভিডেন্স আছে আমরার মাঝে, এটা আমরা আমরা দরাই যদি কইতে পারো না বাদে ফাঁসি পায়। বেকার শুদ্ধ বেইমানি মাতি আইও না বলে গরু নিমুকি বেচিলে মু আর জুয়া করিলে মু চিটিং করিয়া পনেরো বিশ হাজার ত্রিশ হাজার পাইলে মু, এই ধরনের কোনো কাম লইয়া আইও না, বাদে গল্লাও হইব আর হেরাসমেন্ট হইবা, টানাতো যাইবা। উপযুক্ত উপযুক্ত মালিক যে আছো আইও, উপযুক্ত প্রমাণ দিবা, গরু লইয়া যাইবা।
গরুর পার লগে বান্ধে তুমি।
ধন্যবাদ।